কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটি হতে চলেছে দারুণ জমজমাট, ছাত্রছাত্রীদের অফুরন্ত আনন্দ আর আমাদের রাজীব গান্ধী কম্পিউটার সেন্টারের সকল সদস্যের অক্লান্ত পরিশ্রমে আজকের দিনটি দারুণভাবে কমপ্লিট হয়েছে।
গুনছো নাকি গোবিন্দ, গুনছো?
picnic কেমন হলো? আসছে বছর টিফিনটা খোলো তো দেখি কি কি আছে। খোলো, আস্তে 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 খোলো। হ্যাঁ, আচ্ছা বলো কেমন কি খাচ্ছ? ভালো খাচ্ছ? হ্যাঁ সেই। আচ্ছা, এটা হলো আমাদের সেকেন্ড ব্যাচ। বলো তাড়াতাড়ি বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, গুড মর্নিং সকলকে।
Good morning.
আমি আর সঞ্জয় আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে পঞ্চানন বর্মা মোড়। এটা কালিয়াগঞ্জে অবস্থিত। আর এই মোড়কে আমরা কিন্তু এখন ধনকৈল মোড় হিসেবে চিনি। আর এই ধনকৈল মোড়েই কিন্তু এখন মাংস বিক্রির জন্য বিখ্যাত। তো আমরা আজ মাংস কিনতেই এসেছি এত সকালে, এখন সকাল 6টা বাজে। আর এই 6টার সময় আমরা এখানে মাংস কিনবো। আজ আমরা যাচ্ছি রাজীব গান্ধী কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে picnic এ। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি আর ওখানে গিয়ে কেমন মজা হবে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখন এই যে মাংসের দোকানে চলে এসেছি, এই যে হরদার মাংসের দোকানে। তাই তো হরদা,
হ্যাঁ,
মাংস কত করে যাচ্ছে বলো?
740।
740।
হ্যাঁ
আচ্ছা, যারা ওই 1 কিলো 2 কিলো মাংস নেবে তারা কোন পার্টটা নেবে?
হ্যাঁ,
খাসির
প্রথম অবস্থা আগে সামনে পাটা দেখে, সিনা দেখে, গর্দন দেখে।
সামনের পা দেখে? আচ্ছা, এখানে কি ঠকানো ঠকানো হচ্ছে নাকি?
না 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 না, এইখানে যেটা হবে অরিজিনাল।
হ্যাঁ ঠিক তো। আচ্ছা, আমরা এখানে মোটামুটি প্রায় 50 থেকে 60 কিলোর মতো মাংস নেব। তো এখান থেকে মাংস নিয়ে আমরা picnic এ যাব। তো শেষ পর্যন্ত থাকো, দেখো। এই হচ্ছে আমাদের picnic এর বাজার। ফল, টিফিনের জন্য ফল, সঞ্জয়, গোবিন্দ, মিঠুন এরা বাজার করেছে। আর এই হচ্ছে সবজি, এই যে সবজি। আর এই ঘরে রয়েছে হচ্ছে, এই ঘরেও সবজি রয়েছে, মুদিখানা বাজার রয়েছে। এগুলো আমরা একটু পরে গাড়িতে ওঠাবো, আর কিছুক্ষণের মধ্যে বাসনও চলে আসবে। আমাদের রান্নার বাসনপত্র সব চলে এসছে। এই হাতি করেই আমরা রান্নার সব জিনিসপত্রগুলো পাঠিয়ে দিচ্ছি অ্যাডভান্স, রান্না ঠিক মতো করার জন্য, ঠিক টাইম মতো করার জন্য। দেখা যাক কত তাড়াতাড়ি রান্নাবান্না হয়। ছাত্রছাত্রীরা এসে হাজির হয়েছে, আমরা একটু পরে বাসে উঠবো।
আমাদের তিনটে বাস আজকে যাচ্ছে picnic এ। এই যে আমরা একটু নাম প্রেজেন্ট করে ছাত্রীদের ওঠাচ্ছি বাসে, কিন্তু নাম প্রেজেন্ট করছে। এক্ষুনি গাড়ি ছাড়বো, একটু হাত নিয়ে দাও সবাই, ঠিক আছে? মজা কিন্তু হবে, ঠিক আছে ওখানে? হ্যাঁ ঠিক আছে, হাত মজা হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এই সাইডে এই সাইডে এই সাইডে, হ্যাঁ ঠিক আছে। আর জানলার বাইরে কেউ হাত দেখো না কিন্তু। হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা? picnic. কোথায়? malda water park, তাই না?
যা খাওয়া আছে সব যায় ওখানে খাবে, খাবার প্যাকেট করা আছে, যতগুলো লোক আছে।
আমরা এসে পৌঁছে গেছি aquatic bengal ওয়াটার পার্কে। আর এই যে আমাদের বাসগুলো সব ঢুকছে। নামো নামো নামো। টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে আমরা তারপর লাইন দিয়ে এখান থেকে ঢুকবো। এই যে ওয়াটার পার্কের ভেতরে আমাদের রান্না বান্না চলছে। এই যে মটর মামা, এই যে সেদ্ধ ডিম টিফিনে দেওয়া হবে। আর এখানে চলছে কাটাকাটি, সবজি কাটাকাটি চলছে। ঠিকই আছে, দুটার আগে যেন আমরা যেন খাওয়া দাওয়া করতে পারি। হ্যাঁ, আর এখানে বসানো হয়েছে চেয়ার টেবিল এখানে খাওয়ানোর জন্য, তাই তো? আচ্ছা, তো সবাই এসে আমরা পৌঁছে গেছি এখানে। আচ্ছা এদেরকে দিয়ে দাও তো, যাও যাও। আমাদের এখন টিফিন দেওয়া হচ্ছে, যার যার টিফিন সে এসে নিয়ে যাবে। কেমন খেলা টিফিন? ভালো খেলা। এখন তাহলে ঘোরাঘুরি করো, ঠিক আছে? দুটোর আগে চলে আসবে এখানে। হ্যাঁ, টিফিনটা খোলো তো দেখি কি কি আছে। খোলো, আস্তে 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 খোলো। হ্যাঁ বলো কি কি আছে?
একটা ব্রেড আছে, একটা অরেঞ্জ আছে, অ্যাপেল আছে, একটা কেক টাইপসের আছে, আর একটু তরকারি আছে।
আচ্ছা, আর মিষ্টি, মিষ্টি আছে ওটা, হ্যাঁ মিষ্টি আছে, ঠিক আছে। আর কি, আর কি? ডিম কই? ডিম, ডিম কোথায়? এ ডিম নিয়ে চলে গ্লাস। হ্যাঁ দাও। এই ওখানে জলের ব্যবস্থা আছে, জগ আছে, যদি নিজেদের বোতল থাকে, খালি বোতল, সেখানে জল খেয়ে নিবো ওখান থেকে। ডবল ডবল টিফিন নিয়ে কাউকে দুঃখ দেওয়া দরকার নেই, ঠিক আছে? মাংস রান্না চলছে এখন। এই যে মাছ ভাজা হচ্ছে, এবার বেগুনির প্রিপারেশন চলছে। মাংস রান্না মোটামুটি কমপ্লিট না? পরে আমরা খেতে আমরা বসবো। মাংস, সবজি, চাটনি, এই যে ডাল, বেগুনি। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, তাই না সুদীপ? ফার্স্ট ব্যাচ এটা আমাদের, ঠিক আছে? কেমন কি হয়েছে রান্না বান্না? ভালো হয়েছে? আচ্ছা, এই হচ্ছে কাকু কাকিমা, এই যে ভাত না ভালো হয়েছে? বলো তুমি বলো, খুব ভালো হয়েছে? এই কেমন কি খাচ্ছ বলো? ভালো খাচ্ছ তোমরা? হ্যাঁ, ঠিক আছে। সেকেন্ড ব্যাচ, এনারা হচ্ছেন আমাদের গার্জিয়ান। কেমন কি হয়েছে বলেন? ভালো হয়েছে? হ্যাঁ ঠিকঠাক হয়েছে সব কিছু? হ্যাঁ, এই সব কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? ভালো হয়েছে? তোমার ভালো হয়েছে? তুমি ভালো হয়েছে? আচ্ছা, বাসে ওঠার আগে ওখানে আমরা সবাই মিলে ছবি তুলবে।
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে? টুমনি ভালো হয়েছে?
ভীষণ টেস্টি হয়েছে খাবার। আর মাংসের কথা তো বলারই নেই, জাস্ট ওয়াও।
আর আর
হ্যাঁ, না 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 না, ওরে বাবা, অনেক অনেক আছে, ওরে বাবা, না না না।
পরিবেশন করে আমরা এখন খেতে বসেছি। এই যে সকলে, সঞ্জয়, বিশ্বদা, এদিকে দেব, এদিকে রবি, তোমার নাম বলে দাও, এদিকে গোবিন্দ, মিঠুন কোথায়?
ভাজা দিব, ভাজা।
হ্যাঁ ঠিক আছে। বলো picnic কেমন হলো? আসছে বছর?